আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ইউরিক অ্যাসিড শরীরের কিভাবে ক্ষতি করতে পারে। ইউরিক অ্যাসিড শরীরের বজ্র পদার্থ যা প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে আসে। পিউরিন একটি রাসায়নিক পদার্থ যা ভেঙে তৈরি হয় ইউরিক অ্যাসিড। পিউরিন সমৃদ্ধ খাবার বেশি খেলেই দেহে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকে আর সাথে সাথে শারীরিক সমস্যারও সৃষ্টি হতে থাকে। ইউরিক অ্যাসিড আমরা যে খাবার খাই তা থেকেই তৈরি হয় এবং কম বা বেশি আমাদের সবার শরীরে থাকে। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকলে কিডনি তা পরিশুদ্ধ করতে পারে না এবং শরীরের বাইরে বেরো করে দিতে পারে না। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার এই সমস্যাকে হাইপার ইউরেসেমিয়া বলা হয়। তখন সেই ইউরিক অ্যাসিড কিডনিতে এবং শরীরের হাড়ের বিভিন্ন জয়েন্টে জমতে থাকে। শরীরে ইউরিক অ্যাসিড বাড়তে বাড়তে থাকলে তা হাড়ের জয়েন্টে ক্যালাস বা ক্রিস্টাল হিসাবে জমে। হাড়ের সংযোগে ক্রিস্টাল জমার কারণে অস্থিসন্ধি ফুলে উঠে লাল হয়ে যায়, তখন প্রচণ্ড ব্যথা হয়। যেই জায়গায় এই সমস্যা হয় সেই জায়গাটি নাড়ানোও যায় না। পায়ে হলে হাঁটাচলা করা যায় না, হাতে হলে হাত নাড়ানো সম্ভব হয় না। এই সমস্যার নাম গাউট আর্থ্রাইটিস। ইউরিক অ্যাসিড সবার প্রথম যে অঙ্গের ক্ষতি করে সে হলো কিডনি। কিডনির মারাত্মক ক্ষতি করে, কিডনিতে পাথর জমায়, কিডনিতে ইনফেকশন সৃষ্টি করে। এই অবস্থায় আক্রান্ত ব্যক্তির প্রস্রাবের সাথে রক্ত পড়তে পারে এবং প্রস্রাবের সময় খুব জ্বালাপোড়াও করতে পারে। এছাড়া ক্রমান্বয়ে লিভার ও হৃৎপিণ্ড ও ইউরিক অ্যাসিডের কারণে আক্রান্ত হতে পারে। এমনটা ঘটলে আমাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ইউরিক অ্যাসিড বাড়তে থাকলে এবং রক্তে জমতে থাকলে গাউট বা বাতের ব্যথা নামক সমস্যার সৃষ্টি হয়, যেটা আমাদের দেশে বাতের ব্যথা নামে বেশি পরিচিত। রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে দেহের কিডনি ঠিকমতো কাজ করে না, যার ফলে ইউরিক অ্যাসিড ও অন্যান্য বজ্র শরীর থেকে বের হতে পারে না। কিডনিতে পাথর হয় এবং কিডনির কার্যক্ষমতা নষ্ট হয় এবং কিডনি ড্যামেজ হয়। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়লে পায়ের গোড়ালিতে বেশ ব্যথা হয় এবং পায়ের গোড়ালির বিভিন্ন জায়গায় ফুলে আঙ্গুলের মধ্যে ফোলা সৃষ্টি হয় এবং ব্যথা হয় এবং হাঁটাচলা করতে সমস্যা হয়। ঘন ঘন প্রস্রাবের বেগ হওয়া ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ার লক্ষণ। পেশিতে টান ধরা এবং ব্যথা অনুভব করা, উঠতে বসতে অসুবিধা হওয়া, হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা অনুভব করা, অর্থাৎ হাতে পায়ের জোড়ার মধ্যে, বিশেষ করে পায়ের আঙ্গুলের মধ্যে ব্যথা লাগবে, বিভিন্ন হাড়ের জোড়ার মধ্যে ব্যথা লাগবে। তো যদি এরকম হয় তো এগুলা ইউরিক অ্যাসিড বাড়ার লক্ষণ। ইউরিক অ্যাসিড বাড়লে এরকম হবে। ভিটামিন সি সমৃদ্ধ ফল খাওয়ার দ্বারা ইউরিক অ্যাসিড অনেক নিয়ন্ত্রণে রাখা যায়, যেমন পেঁপে, আনারস, লেবু, কমলা লেবু, মালটা ইত্যাদি। এইসব ফলের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। এই ভিডিওর ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং এরকম ভিডিও আরো পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।